ভাবুন তো, একটা সাধারণ ট্রেন যাত্রা, দুজন অচেনা মানুষ, আর সেখান থেকেই শুরু হলো এমন এক অসাধারণ সম্পর্কের গল্প যা আসলে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ভালোবাসারই কথা বলে।
কি করে একটা মামুলি ট্রেন জার্নি ভালোবাসার এত বড় একটা গল্প বলতে পারে? চলুন এই কাহিনীর গভীরে যাওয়া যাক। শুরুটা কিন্তু খুবই সাধারণ একটা আলাপ দিয়ে, কিন্তু যত গল্পটা এগোবে ততই বাবা মেয়ের সম্পর্কের এক অন্যরকম গভীর ছবি ফুটে উঠবে।
তো গল্পের শুরুটা হচ্ছে দুন এক্সপ্রেসে। লেখক ফিরছেন হিমালয় থেকে, আর ঠিক সেখানেই তার আলাপ হয় এক সহযাত্রীর সাথে। আর এই আলাপ থেকেই কিন্তু এক বিশেষ সম্পর্কের শুরু।
ভদ্রলোকের বয়স আচ্ছা ধরুন ৬২, বেশ কথা বলতে ভালোবাসেন, মিশুকে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, ভদ্রলোকের চেহারার সাথে লেখকের নিজের বাবার একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়।
আসলে উনি শুধু একজন সহযাত্রী ছিলেন না, ওর ব্যক্তিত্বে না একটা অন্যরকম উষ্ণতা ছিল। একদিকে যেমন বদ্রীনাথের ভক্ত, তেমনই আবার হিমালয়কে ভীষণ ভালোবাসেন। আর ওর ওই বন্ধুত্বপূর্ণ স্বভাবটা এমন যে কেউ খুব সহজে আপন করে নেবে।
তো দুজনের মধ্যে কথা এগোতে থাকে, আর কথা বলতে বলতেই ভদ্রলোক তার অতীতের গল্প বলা শুরু করেন। এমন এক অতীত যা তার মেয়ের জন্য এক বাবার গভীর ভালোবাসা আর আত্মত্যাগের এক অসাধারণ গল্প।
এটা কিন্তু শুধু কয়েকটা ঘটনা নয়, এটা ছিল তার একটা সচেতন সিদ্ধান্ত। মানে মেয়ের ভালো থাকাকে তিনি সবকিছুর উপরে জায়গা দিয়েছিলেন। ভাবুন, স্ত্রীর অকাল মৃত্যুর পর মাত্র ৫ বছরের মেয়েকে একা হাতে বড় করার দায়িত্ব নিলেন। আর তার জন্য ক্যারিয়ারের বড় বড় সুযোগ, প্রমোশন সবই অবহেলায় ছেড়ে দিয়েছেন।
তার জীবনের লক্ষ্যই তখন একটাই হয়ে দাঁড়িয়েছিল, মেয়েকে কোনোভাবেই মায়ের অভাবটা বুঝতে দেওয়া যাবে না। মেয়ের জন্য রান্না করা থেকে শুরু করে ওর সব কঠিন সময় পাশে থাকা, মানে তিনি হয়ে উঠেছিলেন মেয়ের পুরো পৃথিবীটা।
আচ্ছা, চলুন এবার একটু বর্তমান সময়ে ফিরে আসি, মানে সেই ট্রেনের কামরায়, যেখানে এখন বাবা মেয়ের সম্পর্কের সমীকরণটা কিন্তু বেশ মজার, অনেকটাই বদলে গেছে। তো সেই ছোট্ট মেয়ে এখন বড় হয়েছে, বার্লিনে থাকে, বেশ সফল একজন পেশাদার। আর মজার ব্যাপার হলো, এখন দূর থেকেই সে তার বাবার অভিভাবকের ভূমিকাটা পালন করছে।
আর সেই অভিভাবকত্বটা কেমন? আরে, কিছুক্ষণ পরপরই বাবার কাছে ফোন আসছে, আর ফোনের প্রথম প্রশ্নই হলো, ব্রেকফাস্ট হয়েছে?
শুধু ব্রেকফাস্ট? না না, এরপরের প্রশ্ন, জল খেয়েছ? মানে এই যে ছোট ছোট বিষয় নিয়ে এত খোঁজখবর, এটাই তো আসলে ভালোবাসার প্রকাশ, তাই না?
আর তার কেয়ারিংটা যে কতটা ডিটেলে, সেটা বোঝা যায় যখন সে বাবাকে এটাও মনে করিয়ে দেয়, বিহার আসছে, একটু সতর্ক থেকো। ভাবা যায়?
তো মেয়ের এই অবিরাম দারোগাগিরিতে বাবা মুখে যদি একটু বিরক্তি দেখান, কিন্তু আসলে তার ভেতরটা গর্ব আর ভালোবাসায় একেবারে টইটুম্বুর।
আর এখানেই কিন্তু গল্পটা সবচেয়ে ইন্টারেস্টিং একটা মোড় নেয়। বাবার অতীতের সেই ত্যাগ আর মেয়ের এখনকার এই যত্ন, এই দুটো সময় যখন একসাথে মিলে যায়, তখন এক অন্যরকম সুন্দর সত্যি সামনে আসে। এখানে দেখুন সম্পর্কের ভূমিকাগুলো কেমন পুরোপুরি উল্টে গেছে। যে বাবা একসময় মেয়ের একমাত্র অভিভাবক ছিলেন, আজ সেই মেয়েই যেন তার বাবার অভিভাবক। রোলটা বদলে গেলেও ভালোবাসার গভীরতাটা কিন্তু একই রয়ে গেছে।
তাই মেয়ের এই খবরদারি নিয়ে মুখে হালকা অভিযোগ করলেও যখন উনি বলেন যে তার জীবনের শ্রেষ্ঠ সময়টা উনি মেয়ের জন্যেই দিয়েছেন, তখন ওর মুখটা গর্বে আর মমতায় একেবারে ঝলমল করে ওঠে।
তাহলে আমরা যেটা দেখছি সেটা আসলে খবরদারি বা দারোগাগিরি নয়, এটা হলো ভালোবাসার একটা বৃত্তের সম্পূর্ণ হওয়া। যে অপরিসীম যত্ন আর ভালোবাসা মেয়েটা ছোটবেলায় পেয়েছিল, সে এখন ঠিক সেটাই তার বাবাকে ফিরিয়ে দিচ্ছে। আসলে এই পুরো গল্পটাই হল পিতাকন্যার গভীর ভালোবাসার এক চক্রাকার প্রকাশ, যেখানে ভালোবাসা আর দায়িত্ববোধটা চক্রের মতো ঘুরতে থাকে।
আর এই কাহিনীটা শেষে আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সম্পর্কের এই যে ভূমিকা বদল, মানে যে একসময় যত্ন পেত সেই যখন যত্নকারী হয়ে ওঠে, এই ব্যাপারটা কি চিরন্তন? এটা কি সব সম্পর্কেরই এক অমোঘ সত্যি?